দর্শক welcome back, আসসালামু আলাইকুম। তোমার সাথে খুবই গুরুত্বপূর্ণ কথা আছে, আমি দেখতে চাই কাজ ভালো হবে। আমি প্রতিদিন অনেক বেশি কাজ করি। তুমি এখন কোথায় আছো, কেমন যাচ্ছে তোমার দিনকাল? আনা আবগা ওয়াহেদ তাসিরা, মানে আমার একটি ভিসা দরকার। দর্শক, এই যে কথাগুলো, এই কথাগুলো আমরা কীভাবে আরবিতে বলবো, তাই না? প্রতিদিন কিন্তু আরবিতে কথা বলতে যে শব্দ, যে বাক্য প্রয়োজন, সেগুলো দিয়ে আমি আজকের এই ক্লাসটি তৈরি করেছি আপনাদের জন্য। এখন আপনার যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, আপনার যদি ভালো লাগে ফুল ভিডিও দেখবেন, আপনার যদি আমাকে খারাপ লাগে, কথাগুলো ভালো না লাগে, আপনি অ্যাভয়েড করবেন প্লিজ। হ্যাঁ, অনেকে বলে যে ভাই আপনি এত কথা বলেন কেন, এটা ভাই কথা বেশি বলি, বুঝলে বলে বোঝানোটা আমার একটা অভ্যাস। আপনি কি জানেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ তুমি কবুল করো সবাইকে। আমাকে অগণিত কল কল দিচ্ছে কল দিচ্ছেন যে ভাই অনেক চ্যানেল দেখেছি, আরবিতে কথা বলতে পারিনি। যখনই আপনার যে বইটি তৈরি করেছেন, যে বইটি আমাকে দিয়েছেন, আপনার ইউটিউব চ্যানেল দেখার পরে এখন বেতন পাচ্ছি, কথা বলতে পারতেছি, প্রচলিত ভাষা, আঞ্চলিক ভাষা। আবার অনেকেই আছে দেখি আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস পাঠায় যে আপনি কী ক্লাস নেন, এইভাবে শুদ্ধ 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 ভাষায় ক্লাস শেখেন। আবার আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক হাফেজ সাহেব দেখি আমার কাছ থেকে আমার এই বই, আমার কোর্স ক্রয় করেছেন। কোর্স তৈরি করা আছে, আপনার মোবাইলে দিব, আপনি নিজের মতো স্টাডি করবেন। বাট একজন হাফেজ সাহেবের পায়ের আঙ্গুলের সমানও আমি না। উনি আলহামদুলিল্লাহ অনেক অনেক অভিজ্ঞ এবং উনি আমাদের শ্রেষ্ঠ কিতাব মুখস্থ করেছেন, অনেক জ্ঞানী গুণী ব্যক্তি। তো তাহলে আমি কি? আমি ওনার মতো না। বাট আমি হচ্ছে প্র্যাকটিক্যালে কথা বলতে বলতে এবং কোর্স করেছি আঞ্চলিক ভাষার অনুরূপ, আমার এক্সপিরিয়েন্স থেকে আমি দেখেছি, শুনেছি যে যুগ যুগ ধরে প্রবাসী ভাইরা যেভাবে প্রচলিত ভাষায় কথা বলে সেটাই আমি এখানে তুলে ধরেছি, সেইভাবে আমি আলহামদুলিল্লাহ বইটি তৈরি করেছি। আপনার ভালো লাগলে নিতে পারেন ইনশাআল্লাহ, ভালো না লাগলে অযথা এখানে উল্টাপাল্টা কারো মনোকষ্ট দিয়ে কথা বলেন না। আপনি আমার ভিডিওর কমেন্টসগুলো দেখবেন যে ভিডিওগুলো বেশি ভাইরাল হয়েছে, আর যারা সাকসেস হয়েছেন ওরা অযথা আমাকে কল দিত না। ঠিক আছে, thank you. অনেকগুলো কথা বলেছি, সরি, মনে কিছু নেবেন না, হুম, সরি ফর that, ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন ভাই। ঠিক আছে, আমরা আসলে অনেক কষ্ট করে আরব দেশে এসেছি, কিন্তু সামথিং এই সামান্য একটা টাকার জন্য আপনি আমার কোর্সটা নিচ্ছেন না, অথবা এটা এই আরবিতে কথা বলতে না পারার কারণে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে আপনার সমস্যা হচ্ছে, বেঘাত হচ্ছে। আসুন আমরা এখন কথা বলা শিখব, শুরু করব। তোমার সাথে খুবই গুরুত্বপূর্ণ কথা আছে। কার সাথে আছে? তোমার সাথে। দেখেন আমি আবারও বলতেছি, আমরা জাস্ট শব্দের সাথে শব্দ মিলিয়ে আমরা বাক্য তৈরি করব ইনশাল্লাহ। তো হচ্ছে এই উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেমে আমরা প্রথম আমাদের মনের কথাগুলো তুলে ধরব, খাতায় লিখব বাংলাতে, এরপর ওগুলো আরবিতে পরিণত করবো আর বেশি বেশি শব্দের অর্থ জানবো। দেখেন এখানে প্রথম কি লিখেছি, তোমার সাথে খুবই গুরুত্বপূর্ণ কথা আছে, তোমার সাথে। এই শব্দগুলো যদি জানেন কথা বলতে পারবেন। তো আমরা সকলে জানি শব্দের অর্থ পাশাপাশি বসে যখন বক্তার মনের ভাব প্রকাশ করা হয় তখনই তাকে কি বলে, সেন্টেন্স বলে বা বাক্য বলে। তো কথা আছে, কি কথা? গুরুত্বপূর্ণ কথা আছে। তো আছে এটার বাংলা কি? ফি। ফি মানে আছে। ফি মুহিম কালাম, ফি মুহিম, মুহিম মানে গুরুত্বপূর্ণ, ফি মুহিম কালাম গুরুত্বপূর্ণ কথা আছে। সাওয়া সাওয়া ইনতা, সাওয়া সাওয়া মানে সাথে, ইনতা মানে তুমি, তাহলে সাওয়া সাওয়া ইনতা মানে তোমার সাথে। ফি মুহিম কালাম সাওয়া সাওয়া ইনতা, ফি মুহিম কালাম সাওয়া সাওয়া ইনতা, তোমার সাথে গুরুত্বপূর্ণ কথা আছে। ওকে ফাইন। এরপর লিখেছি কি, আমি দেখতে চাই। আচ্ছা এখানে যে দেখেন আমি যে শব্দগুলো এখানে দিয়েছি প্রত্যেকটি শব্দ কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ হচ্ছে এই শব্দগুলো দিয়ে আমরা কিন্তু দৈনন্দিন জীবনে কথা বলি। প্রত্যেকটি শব্দ দিয়ে আলাদা আলাদা বাক্য তৈরি করবেন। যেমন প্রথম এখানে কি দিয়েছি, ফি। ফি মানে কি আছে। আমি একশো বাক্য তৈরি করব, তাও বাক্য তৈরি করা শেষ হবে না। যদি ইজা আনা সাউই, ইজা মানে যদি, এই যে দেখেন কথা কথা বলবেন, ইজা আনা সাউই হাদা অ্যারাবিক লোগা, যদি আমি বাক্য তৈরি করি। দেখেন ফি, ফি মানে কি আছে, আমি সংক্ষেপে বলি ফি ফুলুস টাকা আছে, ফি নফর লোক আছে, ফি আমেল শ্রমিক আছে, ফি আতর আতর আছে, ফি কুরসি চেয়ার আছে, ফি মুকাইফ এসি আছে, ফি মাকিনা মেশিন আছে, ফি হাল্লাক নফর চুল কাটার লোক আছে বা সেলুনের লোক আছে, ফি খাইয়াত নফর, খাইয়াত মানে দর্জি, কি ফি খাইয়াত নফর দর্জির লোক আছে। এই যে দেখেন আমি বললাম তো শত শত বাক্য তৈরি করব, শেষ হবে না। তো দিন শেষে আমাকে আপনাকে কি জানতে হচ্ছে, আমাকে আপনাকে বেশি বেশি শব্দের অর্থ জানতে হচ্ছে। এই জন্য আমি বলেছি ভাই ইউটিউবে দেখার পর মনে থাকে না, সো এত চিন্তা ভাবনা না করে আমি রাতকে রাত দিনকে দিন কষ্ট করে আপনাদের জন্য তৈরি করেছি। আপনি জাস্ট একদিনের একটা হাজিরা আমাকে দেন তো দেখি, আমি বই, বইটির একশোটি পাতার একশোটি ভিডিও ক্লিপ আপনার মোবাইলে বুঝিয়ে দিব। পাশাপাশি যে বইটি তৈরি করেছি এটার হার্ড কপি ছাপানো আছে, আরবি ভাষা বইটি সম্পূর্ণ ফ্রিতে বাংলাদেশে পাঠিয়ে দিব আপনার কাছে ইনশাআল্লাহ। পরবর্তীতে আপনি কালেক্ট করবেন। পাশাপাশি স্পোকেন ইংলিশ তিনটি বই মোবাইলে দিব, হিন্দি একটি বই মোবাইলে দিব। আর কি চাচ্ছেন ভাই? একদিনের একটা কামলা কাজ করতে যে হাজিরা, একদিনের একটা হাজিরা দিয়েন যান, আপনার উদাহরণ দিয়েছি আমি।
তাই না? ওকে ফাইন। আচ্ছা, তো আমি এটা কেন বলেছি, আমরা অনেকগুলো বাক্য তৈরি করবো এক একটি শব্দ দিয়ে। এরপর দেখেন লিখেছি কি মুহিম, মুহিম মানে গুরুত্বপূর্ণ, অনেক বাক্য তৈরি করেন। কালাম মানে কথা, সাওয়াসা মানে সাথে, ইনতা মানে তুমি। যাই হোক, বাকি যে বাক্যগুলো আছে প্রত্যেকটা বাক্য আমি জাস্ট বলে যাচ্ছি। যেমন আমি দেখতে চাই কাজ ভালো হবে, আনা আবগা সুফ, আনা আবগা সুফ, আমি দেখতে চাই। আবগা মানে চাই বা দরকার। দর্শক, নেক্সট যে বাক্যটি লিখেছি, আমি প্রতিদিন অনেক বেশি কাজ করি। আমি একটি শব্দ, প্রতিদিন একটি শব্দ, অনেক বেশি একটি শব্দ, কাজ একটি শব্দ, করি একটি শব্দ। তাহলে আমি মানে কি আনা, আনা সাউই সুগল। এখন আনা মানে আমি, সাউই মানে করা, সগল মানে কাজ। তো প্রতিদিন অনেক বেশি কাজ করি, কুলিয়ম মানে হচ্ছে প্রতিদিন। তাহলে আমরা একটু সৌন্দর্যের জন্য আগে পরে সাজিয়ে নিতে পারি, বাট ম্যাক্সিমাম বাক্য হচ্ছে আমরা শুধু শব্দের সাথে শব্দ মিলিয়ে কথা বলবো। তাহলে কুলিয়ম, কুলিয়ম আনা সাউই সুগল বা কুলিয়ম আনা ওয়াজেদ সাউই সুগল, হ্যাঁ প্রতিদিন আমি অনেক বেশি কাজ করি। কুলিয়ম আনা ওয়াজেদ সাউই সুগল, কুলিয়ম আনা ওয়াজেদ সাউই সুগল বা কুলিয়ম আনা জিয়াদা সাউই সুগল। জিয়াদা মানে বেশি, জিদ্দান মানেও বেশি। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যে বাক্যটি লিখেছি, তুমি এখন কোথায় আছো, কেমন যাচ্ছে, তাই না? তাহলে তুমি মানে কি? তুমি মানে হচ্ছে ইনতা এখন, ইনতা এখন, হ্যাঁ। তাহলে আমরা বলতে পারি যে আলহিন, আলহিন মানে এখন, আলহিন ওয়াইন ইনতা মৌজুদ, ওয়াইন মানে কোথায়, ইনতা মানে তুমি, মৌজুদ মানে আছো। আলহিন ওয়াইন ইনতা মৌজুদ, এখন তুমি কোথায় আছো। কেইফ্রু, কেইফ্রু কিভাবে যাচ্ছে, কেইফ্রু ইনতা ইয়ম, ইয়ম মানে দিন, হুম এখন কেমন যাচ্ছে। ইয়ম ইনতা দিন এটা না বললেও হবে, জাস্ট কেফরু কিভাবে যাচ্ছে। আলিন ইনতা ওয়াইন মৌজুদ, এখন কোথায় যাচ্ছ, কেফরু কিভাবে যাচ্ছে। অ্যাট লাস্ট যে বাক্যটি লিখেছি, আনা আবগা ওয়াহেদ তাসির, আনা আবগা আমি চাই, আবগা বা চাওয়া মানে দরকার, ওয়াহেদ মানে এক, তাসির মানে ভিসা, আমার একটি ভিসা দরকার।